ঘরের এই জগতে কাবা ঘরের খাদেম হওয়ার আমার কোনো আশা নাই, ওরে আমি যেন পীরের বাড়ির পায়খানাতে ডিউটি পাই। এই গানগুলো আপনার সার্চ করবেন, দেখবেন এগুলো পাবেন। কাবা ঘরের খাদেম হতে চাই না, পীরের বাড়ির পায়খানার ডিউটি পেতে চাই। তাহলে মানুষের রুচিবোধ কোন পর্যায়ে চলে গেলে কতটা খারাপ হলে পরে একজন মানুষ এমন কথা বলতে পারে। আমাদের সারা জীবনের আশা, একজন মুসলমানের সারা জীবনের প্রত্যাশা, মালিক রে আমার কাছে যদি টাকা আসে, পয়সা আসে, আমি যদি টাকা পয়সার মালিক হতে পারি রব, আমার জীবনের এক নাম্বার প্রত্যাশা, এক নাম্বার আশা হলো রব যেন তোমার কাবা ঘরের কাছে আমি পৌঁছাতে পারি। দুই নম্বরে জবান দিয়া বিভিন্ন কথার মাধ্যমে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরকের মধ্যে মুবতালা হয়ে যাই বিভিন্ন কথার মাধ্যমে। এটা যদি আপনাদেরকে একটু প্রমাণ দেই, আমাদের এই কথাগুলো বাস্তবতার সাথে মেলানোর জন্য আজকাল তো অনলাইন আছে। চট্টগ্রামের মাইজভান্ডারি পার্টি, এই মাইজভান্ডারি পার্টির মধ্যে বর্তমানে উল্লেখযোগ্য একজন ব্যক্তি আছে, তাদের দোসর, তাদের এক নম্বর একজন পরিচিত ব্যক্তি মঈনুল ইসলাম চিশতি। আপনি আজকে গিয়ে সার্চ করবেন ইউটিউবে মঈনুল ইসলাম চিশতির গান বা ভান্ডারি, এই টাইপের কিছু একটা দেবেন, চলে আসবে। আমি বলতেছিলাম জবানের মাধ্যমে আমরা শিরিকের মধ্যে মুবতালা হয়ে যাই। এই ব্যক্তি এমন কিছু কথা বলছে, এরা এমন কিছু কথা বলে মাইজভান্ডারি পার্টি, যেটা বলার সাথে সাথে আর বিশ্বাস করার সাথে সাথে তার ইমান আর ইমানের মধ্যে থাকতে পারে। এই মঈনুল ইসলাম চিশতির মাধ্যমে প্রকাশ পেয়েছে। সে তার তরিকার ভাইদের উদ্দেশ্যে বলছে, এমন কিছু কথা বলে, ও আমার তরিকার ভাই, আমার মরণকালে ঢোল বাঁশি বাজায়, ও আমার তরিকার ভাই, আমার মরণকালে ঢোল বাঁশি বাজায়। এসমে আজম গাউসুল আজম, এসমে আজম গাউসুল আজম পড়িয়া শোনায় তরিকার ভাই, আমার মরণকালে ঢোল বাঁশি বাজায়।
আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমরা মরণের সময় ঢোলবাসির বাড়ি শুনতে চাই নাকি কালিমা পড়তে চাই? আমরা কালিমা পড়তে চাই, মরণের সময় কালিমা শুনতে চাই। একজন মুসলমান ইমানদারের সব থেকে বড় ভাগ্য হলো তার মরণের সময় কালিমা নসিব হয়ে যাওয়া। এই ভণ্ডগুলো এই ভণ্ডগুলো যে কথাগুলো বলে মরণের সময় ঢোলবাসির বাজনা তারা শুনতে চাই। এক কথায় বলুন তো, তাদের ইমান আছে না গেছে? ইমান নাই। নবী আমার বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালাল জান্নাহ। লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তির শেষ বাক্য, শেষ কথা তথা মরণের সময় যে ব্যক্তির কালিমা নসিব হয়ে যায়, নবীজি আমার বলেন ওই ব্যক্তি আল্লাহর জান্নাতি। অথচ এই ভণ্ডগুলো, মাজার পূজারী এই ভণ্ডগুলো বলে আমার মরণের সময় কিসের বাজনা শুনবে? ঢোলের বাঁশি শুনবে, ঢোলের বাজনা শুনবে। আর এই ঢোলের বাজনা শুনতে শুনতে ওরা কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। তাই ওদের দাবি। এরপরে ওরা আরো কিছু বলে, যেটা ফরিদপুরের একজন ময়লানা ছিল, মাওলানা না কিন্তু আমি কি বলছি, ময়লানা। এই ময়লানা সবার কাছে পরিচিত লাভ করেছিল চব্বিশ সালের নির্বাচনের আগে। এদেশের চব্বিশ সালের শুরুতে পাঁচই জানুয়ারিতে একটা ডামি নির্বাচন হয়েছিল, মিথ্যা নির্বাচন। এই নির্বাচনে সে সুযোগ পেয়েছে, অথবা তার কোনো লাইন গার্ড হয় নাই, আস্তে আস্তে করে অনলাইন থেকে হারাই গেছে। তার আগে বহু রকমের পরিচয় পরিচিতি তার মধ্যে দেখা গেছে। সংসদে দাঁড়িয়ে বলতো, আমি সিয়াসিত্তা জানি, বোখারি জানি, তিরমিজি জানি, আবু দাউদ জানি, সব জানি। সিয়াসিত্তার যত রকমের হাদিস আছে সব তার মুখস্থ। নাম বলতে পারবেন কেউ? গুড, এরকম শ্রোতা দরকার। এই মমতাজ সব কিছু মুখস্থ, তারই অনুসারী। ওই ব্যক্তি কি বলেছে শোনেন, এই জগতে কাবা ঘরের, ভালো করে শুনবেন, আমি কিন্তু বলতেছি জবান দিয়া মানুষ শিরিক করে কিভাবে, আল্লাহর থেকে দূরে সরে যায় কেমন করে। এই জগতে কাবা ঘরের, এই জগতে কাবা ঘরের খাদেম হওয়ার আমার কোনো আশা নাই, ওরে আমি যেন পীরের বাড়ির পায়খানাতে ডিউটি পাই। এই গানগুলো আপনার সার্চ করবেন, দেখবেন এগুলো পাবেন কিন্তু।
কাবা ঘরের খাদেম হতে চাই না, পীরের বাড়ির পায়খানার ডিউটি পেতে চাই। তাহলে মানুষের রুচিবোধ কোন পর্যায়ে চলে গেলে কতটা খারাপ হলে পরে একজন মানুষ এমন কথা বলতে পারে। আমাদের সারা জীবনের আশা, একজন মুসলমানের সারা জীবনের প্রত্যাশা মালিক রে, আমার কাছে যদি টাকা আসে, পয়সা আসে, আমি যদি টাকা পয়সার মালিক হতে পারি রব, আমার জীবনের এক নাম্বার প্রত্যাশা, এক নাম্বার আশা হলো রব যেন তোমার কাবা ঘরের কাছে আমি পৌঁছাতে পারি, আল্লাহ তোমার কাবা ঘরকে যেন একটু ছুঁতে পারি, ওখানে গিয়ে যেন একটু নামাজ আদায় করতে পারি, আর নবীজির নবীজির রওজা পাকের কাছে গিয়ে যেন একটু সালাম দিতে পারি, ঠিক কিনা বলেন? আর এই ভণ্ডরা বলে আমার কাবা ঘরের খাদেম হওয়ার দরকার নাই, আমি যদি এমন ভাবে পীরের দরবারের পায়খানার যদি ডিউটি পাই সেটাই ভালো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর এক পার্টি আছে, আটরশির পার্টি। গত বছর আমি মাহফিলে যাচ্ছিলাম, বাস্তবতা বলতেছি, মাহফিলে যাচ্ছিলাম একবার আটরশির সামনে দিয়ে। আগে তো মাইকে বিভিন্ন সময় শুনেছি, এরপরে ওই দিনও ভালো করে শুনলাম, যাওয়ার পথে শুনেছি। ওদের একটা খুব পরিচিত গান আছে, ভান্ডারি গান। ওরা এমনভাবে কিছু গায় যেটা সরাসরি আল্লাহর দিন থেকে বহির্ভূত হয়ে যেতে হয়। আল্লাহর দিন বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, সরাসরি এমন কিছু কথা বলে জবানের মাধ্যমে যেটা সরাসরি আল্লাহর সাথে শিরিক হয়ে যায়। জীবন মরণ নাও ভাসাইলাম, জীবন মরণ নাও ভাসাইলাম খাজা তোর নামে, আমার লইয়া জগ মদিনার পানে। হা how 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 এরকম বলে না, এমন করে কিছু কথা বলে, এমন কায়দায় বলে, যদি স্বাভাবিকভাবে শরীর খারাপ হয়, পেট খারাপ হয়, সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে, এমনভাবে ধাক্কা মারে ওরা। আসলে এইভাবে জিকির করার কোনো বিধান আছে নাকি বলেন? আছে, জোরে বলেন আছে। এমন ভাবে আউমাউ করে আউমাউ করে ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী কোনো কথা বলে জিকির করার কোনো বিধান নাই। ওরা যদি এমন কথা বলতো, জীবন মরণ নাও ভাসাইলাম, জীবন মরণ নাও ভাসাইলাম আল্লাহর নামে, আমার লইয়া যাও গো মদিনার পানে, তাহলে কি সুন্দর হতো। তা না বলে বলেছে বাবার জন্যে, খাজার জন্যে আমি আমার নাও ভাসাইলাম। তাদের উদ্দেশ্য হলো, তাদের উদ্দেশ্য হলো মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। ওদের আশা হলো, ওদের উদ্দেশ্য হলো বাবার নামে, খাজার নামে, যাদের নামে আজ আমরা দুনিয়ায় থাকা অবস্থায় পূজা করতেছি, তাদের জন্য আমরা যারা মাথা নোয়াচ্ছি, তাদের জন্য যারা আমরা কথা বলতেছি, গান গাইতেছি, ভান্ডারি গাইতেছি, এই কথাগুলো আমাদের এই পূজার অর্চনাগুলো কিয়ামতের ময়দানে আমাদেরকে রক্ষা করবে, নাউজুবিল্লাহ। সুতরাং বাবার নামে উল্টা পাল্টা বলে আউমাউ করে জিকির চলে না, জিকির আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। নবী আমার বলেছেন, জিকির যদি তোমাদেরকে করতে হয়, আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবা, জিকির যদি সত্যিকারে তোমাদের কি করতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব থেকে পছন্দনীয় জিকিরের বাক্য হলো কয়টা? জোরে বলেন কয়টা? আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিকিরের জন্য সবচেয়ে পছন্দনীয় শব্দ হলো চারটা। এক নাম্বার সবাই বলেন সুবহানাল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। একসাথে যদি আমরা পড়ি সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটাই হলো প্রকৃত জিকিরের আসল গ্রহণযোগ্য শব্দ। জিকির যদি করতেই হয় আউমাউ শব্দ দিয়ে জিকির করা যাবে না। দুঃখজনক ব্যাপার হলো, আমি একেবারে পরিষ্কার করে বলতেছি, এই আমার এলাকার মধ্যে, আমাদের এই এলাকার মধ্যেও এই যে ধান্দাবাজ পার্টি আছে, এদের অনুসারী কিছু মানুষ এই এলাকার মধ্যেও আছে। আমি চিনি তাদের, আমি তাদেরকে চিনি। নামাজ নাই, রোজা নাই, ইসলাম নাই, কোরআন নাই, হাদিস নাই। ফেসবুকে এমন এমন স্ট্যাটাস তারা নিয়মিত দিচ্ছে বা দিয়ে থাকে। বিশ্বাস করেন, আপনি একজন মুসলমান হিসাবে এই স্ট্যাটাসকে কখনো গ্রহণ করতে পারবেন না, আপনার ব্রেন ঠিক রাখতেই পারবেন না। এই এলাকার খুব কাছাকাছি, মাত্র কয়েকশো মিটারের মধ্যে তারা আছে, এবং এমন কিছু কথা বলে, এমন কিছু কথা লেখে, যেটা শুনলে বা দেখলে মনে হয় উনি এই এলাকার সব থেকে বড় আলেম, উনি সব থেকে বড় জানলেওয়ালা। আমরা যারা ইসলামের কথা বলি, সরাসরি কোরআনের কথা বলি, আমি একটু মাঝে মধ্যে এই টাইপের কথা বলি বিধায় মাঝে মধ্যে দেখি আমার লেখার সাথে একটু সুন্দর কথা যোগ করে দেয়, সরাসরি বেঁধে যাবে বলে আমি একটু তাদেরকে পাশ কাটিয়ে চলি। এই এলাকার মধ্যেই আছে।
সুতরাং তাদেরকে বুঝতে হবে, তোমার ওই বাবা কিন্তু কিয়ামতের ময়দানে তোমাকে পার করতে পারবে না, কিয়ামতের ময়দানে বিন্দু মাত্র তোমাকে উপকার করতে পারবে না। ইতিহাস আমাদের সকলের জানা, কিয়ামতের ময়দানে অনেক নবীগণ পর্যন্ত নাফসি নাফসি বলবে আল্লাহ পাকের সামনে। হাসরের ময়দানবাসীদের, হাসরের ময়দানে হাসরবাসীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়ার ক্ষমতা তারা রাখবে। সুতরাং এই ধান্দাবাজি ছাড়তে হবে, এই ভণ্ডামি ছাড়তে হবে, পীরের দরবার ছাড়তে হবে। এখন এই পীরের দরবার বলতে আমি কিন্তু হকপন্থী পীর যদি কেউ থেকে থাকে তাদের কথা বলি না। ধান্দাবাজ আর রংবাজ দুনিয়ার মধ্যে স্বার্থান্বেষী পার্টি যারা আছে তাদেরকে আমরা এই কথাগুলো বলি। তো যাই হোক, বলতেছিলাম আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যেই জিনিসগুলো দিয়ে আমরা শিরিকের মধ্যে মুবতালা হয়ে যাই, আমরা শিরিক করি। তার ভিতরে এক নাম্বার বলেছিলাম কপাল দিয়ে, তার মানে সিজদার মাধ্যমে। দুই নম্বর এখন আমাদের আলোচনা চলতেছে কি দিয়ে? জবান দ্বারা আমরা বিভিন্ন কথার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমরা শিরিকের মধ্যে মুবতালা হয়ে যাই।